ছড়িয়ে যাক কোরআনের শিক্ষা ঘরে ঘরে, আমার এই আকাঙ্ক্ষা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান কুরআনি সূরার পরিচিতি এতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সকলকে কুরআনে মাজিদ ফুরকানে হামিদের জ্ঞান দ্বারা আমাদের অন্তর আত্মাসমূহ আলোকিত করুন। শুরুতে দরুদে পাকের ফজিলত। আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আজমত আলীশান হল যে যেই ব্যক্তি জুমার দিন আমার উপর 100 বার দরুদ পাঠ করেন, আল্লাহ তার 100টি চাহিদা পূর্ণ করে দেন। আর তার মধ্যে 30টি চাহিদা দুনিয়াবি আর 70টি চাহিদা আখিরাতের আল্লাহ পূর্ণ করে দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে অধিক হারে দরুদ সালাম পড়ার তৌফিক দান করুন, বিশেষ করে যখন জুমার রাত আসবে। অনুরূপভাবে জুমার দিন, জুমার রাত অধিক হারে দরুদ এবং সালামকে নিজেদের অভ্যাসের মধ্যে অন্তর্ভুক্ত করা প্রয়োজন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, এই প্রোগ্রামের মধ্যে আমরা বিশেষ করে কোনো একটি সূরায়ে মুবারকার কিছুটা পরিচিতি আর তার কিছু ব্যাখ্যা, তার কিছু ফজিলত, এগুলো আরজ করার প্রচেষ্টা আমরা চালিয়ে থাকি। আজকে আমাদের যে বিষয়বস্তু এবং যে সূরায়ে মুবারকা আমরা নির্বাচন করেছি, সূরাতুল আনআম, সপ্তম পারায় এই সূরায়ে মুবারকা রয়েছে। আর এই সূরায়ে মুবারকার কিছু প্রেক্ষাপট, কিছু পরিচিতি আজকে শোনার সৌভাগ্য অর্জন করব। এই সূরা মুবারকার বৈশিষ্ট্য হচ্ছে এটি যে এই সূরায়ে মুবারকা এক রাতেই নাজিল হয়েছে। জি হ্যাঁ, মূলত অনেক লম্বা একটি সূরায়ে মুবারকা, প্রায় এক পারা আপনারা বলতে পারেন যে এই ব্যাপক সূরায়ে মুবারকা। আর এই সূরায়ে মুবারকা এক রাতের মধ্যেই নাজিল হয়েছে। হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইরশাদ করেন, এটি মক্কি সূরা। এই সূরা মুবারকা মক্কি সূরায়ে মুবারকা, অর্থাৎ হিজরতের পূর্বে এটা নাজিল হয়েছে। আর একটি রেওয়ায়ত অনুযায়ী এই সূরা মুবারকার 6টি আয়াত সেগুলো মদিনায়ে মুনাওয়ারার মধ্যে নাজিল হয়েছে। আর এটা ছাড়া বাকি সমস্ত আয়াত এক রাতের মধ্যেই এটা মক্কায় মোকাররমার মধ্যে নাজিল হয়েছে। এই সূরা মুবারকার মধ্যে 20টি রুকু রয়েছে আর 165 এটার আয়াতে মুবারকা রয়েছে। এই সূরায়ে মুবারকার নাম আনআম।
এটার অর্থ হচ্ছে চতুষ্পদ জন্তু। আরবি ভাষায় প্রাণীদেরকে, চতুষ্পদ প্রাণীদেরকে আনআম বলা হয়ে থাকে। সাধারণভাবে একটি বাগধারাও বলা হয়ে থাকে আল আওয়াম কাল আনাম, যে সাধারণ যে মানুষ তারা মূলত চতুষ্পদ প্রাণীর মতো। তাদের মধ্যে পার্থক্য তখন করা হয়ে থাকে যখন তাদের মধ্যে ইলম চলে আসে, সচেতনতা আসে, আর তাদের মধ্যে ইলম, সচেতনতা, বুদ্ধি এই জিনিসগুলো চলে আসে, আর নিজের চরিত্রের বিবেচনায়, নিজের সুন্দর চরিত্রের মাধ্যমে মানুষ সেই চতুষ্পদ জন্তুর থেকে আলাদা হয়ে যায়। আর এগুলো যদি মানুষের মধ্যে না থাকে তো সাধারণ মানুষের মতো আল আওয়াম কাল আনাম, অর্থাৎ সাধারণ তারা চতুষ্পদ জন্তুর মতো তাদেরকে প্রচলিতভাবে বলা হয়ে থাকে। তো আনাম সূরা মুবারকা, যার মধ্যে প্রাণীদের সাথে সাদৃশ্য রেখে এটার নাম আনআম রাখা হয়েছে। আর সে প্রাণীগুলো কোনগুলো? মনে রাখবেন যে এই সূরা মুবারকা মক্কি জীবনের, অর্থাৎ হিজরতের পূর্বে নাজিল হয়েছে। আর আমরা পূর্বেও আমাদের এই ধারাবাহিকে এটা বর্ণনা করে দিয়েছি যে মক্কি জীবনের মধ্যে যে সূরা মুবারকার নাজিল হয়েছে, হিজরতের পূর্বে যে সূরা নাজিল হয়েছে, তো তার মধ্যে অধিকাংশ তাওহীদে বারি তাআলা, আল্লাহ রব্বুল আলামিনকে একক খোদা মানার বিষয়ে, আল্লাহর তৌহিদের বিষয়ে, রব তাবারক ওয়া তাআলার কাদিরে মুতলক হওয়ার বিষয়ে, আল্লাহ রব্বুল আলামিনের গুণাবলী সংক্রান্ত, রব তাবারক ওয়া তাআলার হাই এবং কাইয়ুম হওয়ার ব্যাপারে, অর্থাৎ প্রত্যেক বিবেচনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে যেভাবে শিক্ষা দান করেছেন যে তোমরা তোমাদের এই বাতিল খোদা থেকে তাদের ইবাদত ছেড়ে দিয়ে আল্লাহ ওয়াহদাহুলা শরীক ওনার ইবাদত করো, আল্লাহ ওয়াহদাহুলা শরীকের দিকে চলে আসো। তো সেই সূরাসমূহের মধ্যে এই বিষয়সমূহ অনেক বেশি প্রাধান্য পেয়েছে যে যার মধ্যে আল্লাহর তাওহীদ সমূহ বর্ণনা করা হয়, আর সাথে সাথে শিরককে অপছন্দ করা হয়েছে। শিরক অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কাউকে রবের মতো মেনে নেওয়া, আল্লাহ ছাড়া অন্য কারও ইবাদত করা কিংবা ইবাদতের যোগ্যতাকে মনে করা, আল্লাহ ছাড়া অন্য কারও নামে আপন প্রাণীসমূহ জবাই করা, অর্থাৎ সেই যুগে সেই সময় বাতিল খোদাদের নামে প্রাণীদেরকে ছেড়ে দেওয়া হতো। এই যে সূরা মুবারকা রয়েছে, যাতে বিশেষ করে যার নাম হচ্ছে আনআম, অর্থাৎ সে প্রাণীদের সাদৃশ্যতার সাথে রাখা হয়েছে। তার কারণ এটা বর্ণিত হয়েছে যে কিছু প্রাণী এমন ছিল যে যেগুলোকে মুশরিকরা আপন বাতিল খোদাদের নামে ছেড়ে দিত।
এটা অমুকের, এটা অমুকের, এটা অমুকের। এখন তারা সেটাকে হারাম মনে করত আর তারা সেগুলোকে ভক্ষণ করত না। অনুরূপভাবে তারা আপন ক্ষেতের ফসল থেকেও কিছু অংশ এমন থাকত যেগুলো তারা তাদের নামে নির্ধারিত করে রাখত, আর সাধারণভাবে সেগুলো খাওয়ার অনুমতি কাউকে দেওয়া হতো না। তো এই সূরায়ে মুবারকার মধ্যে সেগুলো নিয়ম অনুসারে রদ, সেটা মজুদ রয়েছে। আর আল্লাহ পাক স্পষ্টভাবে তাদের এই বিষয়ের বিপরীত অবস্থানের কথা বলেছেন যে তোমরা এই কিভাবে প্রাণীদেরকে এই বাতিল খোদাদের নামে তোমরা ছেড়ে দাও। আর মনে রাখবেন যে কোরআনে পাকে ওয়ামা উহিল্লা বিহি লিগায়রিল্লাহ, এটা যে স্থানে বলা হয়েছে সেই প্রাণীসমূহের ব্যাপারও বলা হয়েছে যার মধ্যে আল্লাহর নাম ছাড়া অন্য কারো নাম নেওয়া হয়েছে। এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে যে প্রাণীদেরকে জবাই করার সময় আল্লাহ ছাড়া অন্য কারো নাম নেওয়া হয়েছে তো সেই প্রাণী হারাম হয়ে যায়। জবাইয়ের সময় আল্লাহ রাব্বুল আলামিনের নাম নেওয়াটা জরুরি। যদি কেউ জেনে বুঝে এই নামসমূহ ছেড়ে দেন, এটা তরক করেন, তো সেই প্রাণী হারাম হয়ে যায়। তো জবাইয়ের সময় আল্লাহ রাব্বুল আলামিনের নাম এটা নেওয়া জরুরি হয়ে যায়, ফরজ হয়ে যায়। যদি ভুলে যায় কোনো মুসলমান জবাইয়ের সময়, তো তার জন্য এখানে ছাড় রয়েছে, আর সে প্রাণী হালাল থেকে যাবে, হারাম হবে না। কিন্তু জেনে বুঝে ইচ্ছাকৃত নাম মোবারক অর্থাৎ আল্লাহর নাম নেওয়া যদি কেউ ছেড়ে দেয় তো সে প্রাণী হারাম হয়ে যায়। তো এখানে যে বিষয়টির ব্যাপারে বিরুদ্ধাচরণ করা হয়েছে যে তারা আল্লাহ ছাড়া কাদের নামে প্রাণী ছেড়ে দিত, তো এখানে এটা দ্বারা উদ্দেশ্য আপন বাতিল খোদা, তো তার বিপরীত অবস্থান এই সূরায়ে মুবারকা SurahAnaam এর মধ্যে বলা হয়েছে। এখানে তো দর্শকবৃন্দ, আমি এই সূরা মুবারকার কিছু প্রেক্ষাপট বর্ণনা করেছি। এই সূরা অনেক ফজিলতপূর্ণ। জি হ্যাঁ, এই সূরার বিশেষ শান হচ্ছে এটি যে যখন এটি নাজিল হয়েছিল তো রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে 70,000 ফেরেশতারা নাজিল হয়েছিলেন। 70,000 ফেরেশতা, এমন কি তাদের গুঞ্জন, তাদের গুনগুন কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই আওয়াজও আসছিল। আর এমনভাবে ফেরেশতাগণ এভাবে নাজিল হয়েছেন, এমনকি ফেরেশতাদের কারণে জমিনের মধ্যেও গুঞ্জন শুরু হয়েছিল। আর ফেরেশতাগণ নাজিল হয়েছিলেন আমাদের করিম আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, এই কালিমা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। আর এই সূরা মুবারকা যেহেতু একবারই নাজিল হয়েছে, বরং তার আরেকটি বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে যে SurahAnaam এর মধ্যে যে প্রথম আয়াত রয়েছে সেটা তাওরাত শরীফেরও প্রথম আয়াত। জি হ্যাঁ, তাওরাত শরীফেরও প্রথম আয়াত, যা এই সূরায়ে মুবারকার প্রথম আয়াত। আর এই সূরায়ে মুবারকার একেবারে শেষের যে আয়াত রয়েছে বলা হয়েছে যে সেটা তাওরাত শরীফের মধ্যেও সেই আয়াতে মুবারকা মজুদ রয়েছে। সূরাতুল আনআমের প্রথম তিন আয়াতে মুবারকা।
এগুলো পড়ারও ফজিলত রয়েছে। হজরতে আবদুল্লাহ বিন আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ইরশাদ করেন, যেই ব্যক্তি সকালবেলা নামাজের মধ্যে SurahAnaam এর শুরুর 3 আয়াত ইয়ালামু মা তাকসিবুন পর্যন্ত এটা তিলাওয়াত করল, এতটুক পড়ল, বলেন 40,000 ফেরেশতা তার দিকে নাজিল হবে, যাদের আমলের সমপরিমাণ
তার নামায় আমলের মধ্যে প্রতিদান লিখা হবে।
যাদের আমলের সমপরিমাণ সেই ব্যক্তির নামায় আমলের মধ্যে
সে প্রতিদান লিখা হবে।
আর 7 আসমানের উপরে একের পর এক ফেরেশতা এভাবে নাজিল হবে যে যাদের হাতে একটি হাতুড়ি থাকবে, আর তারা এক ধরনের সেই ব্যক্তির হিফাজতের দায়িত্ব নেবেন, যে যখনই শয়তান তাকে কোনো ধরনের কোনো ওয়াসওয়াসা দেয় তো ওনারা তাকে মারতে থাকে, তাকে প্রহার করে, আর সে প্রহার মার লাগার কারণে সেই ব্যক্তি এবং শয়তানের মধ্যখানে 70টি হিজাব পর্দার আড়াল হয়ে যাবে। অর্থাৎ এই সৌভাগ্যবান ব্যক্তি সেই ওয়াসওয়াসা থেকে নিরাপদ হয়ে যাবে, আর সেই ওয়াসওয়াসা থেকে সে প্রাণে বেঁচে যাবে। যে ব্যক্তি SurahAnaam এর প্রথম 3 আয়াতে মুবারকা ফজরের নামাজের সময় এটা যে ব্যক্তি তিলাওয়াত করেন, আর এই ব্যক্তির জন্য এই সুসংবাদ থাকবে যে কিয়ামতের দিন যখন এই ব্যক্তি উত্তোলিত হবে, যখন কিয়ামতের দিন এই ব্যক্তি দাঁড়াবেন, তো আল্লাহ আজ্জা ওয়াজাল এই ব্যক্তিকে বলবেন যে হে আমার বান্দা, আমি তোমার রব আর তুমি আমার বান্দা, আমি তোমার রব আর তুমি আমার বান্দা, আমার আরশের ছায়ায় চলে আসো, হাউজে কাউসার থেকে পান করতে থাকো, আর নাহরে সালসাবিলের মধ্যে গোসল করো, আর জান্নাতে কোনো হিসাব নিকাশ ব্যতীত প্রবেশ করে নাও, কোনো হিসাব নিকাশ ব্যতীত জান্নাতের মধ্যে প্রবেশ করো। এটা সেই ব্যক্তির জন্য ফজিলত যে ব্যক্তি SurahAnaam এর শুরুর 3 আয়াতে মুবারকা তিলাওয়াত করেন। আর এটা নির্ধারিত নামাজের মধ্যে তিলাওয়াত নয়, বরং নামাজের পরেও যদি আপনি এটার তিলাওয়াত করতে থাকেন তাহলে তার ফজিলত বরকত আপনি নামাজের বাহিরেও এটা পেয়ে যাবেন। হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে সরকারি মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যিনি ফজরের নামাজ জামাত সহকারে পড়েছেন, অতঃপর সেই জায়গায় বসা ছিলেন আর SurahAnaam এর প্রথম 3 আয়াত পাঠ করেছেন, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা 70 জন ফেরেশতা তার সাথে নির্ধারণ করে দিবেন। আর তারা কি করবেন যে কিয়ামত পর্যন্ত আল্লাহর তাসবিহ বর্ণনা করতে থাকবেন, আর সেই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করবেন, তার জন্য মাগফিরাতের দোয়া করবেন, ইস্তিগফার করবেন। তো এটা সৌভাগ্য সে ব্যক্তির জন্য যে যিনি সূরায়ে আনআম প্রথম 3 আয়াত ফজরের নামাজের পরে তিলাওয়াত করেন। আর এই সূরায়ে মুবারকা SurahAnaam এর প্রথম আয়াত তওরাত শরীফেরও প্রথম আয়াত, অর্থাৎ এই সূরার প্রথম, ওইদিকে তওরাত শরীফের সেই প্রথম আয়াত। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের মধ্যে একটি দল হুফাজ সাহাবা ছিলেন, কিন্তু একটি দল ছিল যাদের অধিক সূরা মুখস্থ ছিল না, কিছু সূরা মুখস্থ ছিল। আর সাহাবীদের মধ্যে একটি অভ্যাস ছিল যে অধিকাংশ এমন সাহাবা যে যাদের বড় বড় সূরাসমূহের মধ্যে কোনো না কোনো সূরা মনে থাকত। জি হ্যাঁ, কোনো না কোনো সূরা তারা মনে রাখতেন। তো সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানের মধ্য থেকে যে ব্যক্তি সূরা বাকারা এবং SurahAnaam এগুলোর হাফেজ হতেন, তাদেরকে উলামার মধ্যে অন্তর্ভুক্ত করা হতো। অর্থাৎ তারা আসলেই যে সূরা বাকারা এবং SurahAnaam, আর সাহাবীদের এটা পদ্ধতিও ছিল যে তারা কোরআনে পাককে হিফজ করতেন এবং সাথে সাথে সেটা অনুধাবন, সেটার অনুকরণ, তার তাফসীর সমূহ অনুধাবন করা, হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তার অর্থ বর্ণনা করেছেন সেগুলো বুঝে নেওয়া, এটা সাহাবীগণের পথ এবং পদ্ধতি ছিল। এই জন্য হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা বাকারা পড়ে নিয়েছেন আর তার তাফসীর বুঝে নিয়েছেন। তো তিনি অনেক খুশি হলেন আর তিনি উট জবাই করলেন আর মানুষকে ডাকলেন আর দাওয়াত তিনি দিলেন। এই খুশির কারণে যে আল্লাহ পাক যে একটি সূরায়ে মুবারকার ইলম আমাকে দান করেছেন, সুবহানাল্লাহ। এমন প্রেম দর্শক আমাদের থাকা উচিত। আমরা অনেক সময় নিজেদের কিছু পরিচিত, কিছু নির্ধারিত সূরা সেগুলো তো পড়ে থাকি, কিন্তু সাধারণ ক্ষেত্রে এই ধরনের অভ্যাস সেটা কম থাকে। তো চেষ্টা করতে থাকুন, বিভিন্ন সময়ে আপনার অভ্যাস এমন তৈরি করুন। আর যদি আমরা সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের পদ্ধতিগুলো দেখি, তো ওনারা কুরআনে মাজিদ, ফুরকানে হামিদ পড়ার জন্য নিজেদের দিনসমূহ এভাবে তৈরি করে নিতেন যে 7 দিনের মধ্যে কমপ্লিট করে নেওয়া। বরং হযরত ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই মঞ্জিল বিশেষভাবে নির্ধারণ করেছেন যে তিনি প্রথম সূরা অর্থাৎ সূরায়ে ফাতিহা থেকে শুরু করে জুম্মায়ে মুবারক থেকে শুরু করে সেদিন তিনি সূরায়ে ফাতিহা থেকে শুরু করে Surah Mayidah, অর্থাৎ তিনি সূরা আনআমের আগে আগে Surah Mayidah 6 পারা পরিপূর্ণ এবং 7 পারার কিছুটা আগে আগে তিনি এটা জুমার রাতে এ তিলাওয়াত শেষ করে নিতেন। অতঃপর পরবর্তী দিন অর্থাৎ সপ্তাহ অর্থাৎ সেই রাতে তিনি কি পড়তেন, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু SurahAnaam থেকে শুরু করতেন আর সূরা হুদ পর্যন্ত তিনি তিলাওয়াত করে নিতেন। আর সোমবার রাতে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ইউসুফ থেকে শুরু করতেন এবং সূরা মারিয়াম পর্যন্ত পড়ে নিতেন। এভাবে তিনি তিলাওয়াত করতেন। অতঃপর যখন বুধবারের রাত আসত তো তিনি সূরা তহা থেকে তিনি পাঠ করা শুরু করতেন আর সূরা তসিন মিম এতটুক পর্যন্ত তিনি পৌঁছে যেতেন, অর্থাৎ ততটুক পর্যন্ত তিনি তিলাওয়াত করতেন। মঙ্গলবার রাতে সূরা আনকাবুত থেকে শুরু করে সূরা সদ পর্যন্ত তিনি এতটুকু তিলাওয়াত করতেন। বুধবার রাতে সূরা তানজিল থেকে শুরু করে সূরা রহমান পর্যন্ত তিনি তিলাওয়াত করতেন। আর জুমা রাতের দিন তিনি পরবর্তী সূরা ওয়াকিয়া থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত অর্থাৎ তিনি এটা শেষ করতেন। সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি জুমার রাতে শুরু করে আর জুমা রাত পর্যন্ত তিনি এটা কমপ্লিট করে দিতেন। এখন পরবর্তী দিন জুমা, অতঃপর জুমার রাত থেকে নতুন কালামে পাক শুরু করতেন। তো মূলত তিনি 7 দিনের মধ্যে কুরআনে মাজিদ ফুরকানে হামিদের তিলাওয়াতকে পরিপূর্ণ শেষ করে দিতেন। তিনি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেহেতু তিনি জামিউল কুরআন, কুরআনে পাকের সাথে এমনিতেই ওনার একটি মহব্বত ছিল আর কুরআনের সাথে অনেক সম্পর্ক ছিল, এমনকি ওনাকে যখন শহীদও করা হলো তো সেই সময়ও ওনার কোল মুবারকের মধ্যে কুরআনে মাজিদ ফুরকানে হামিদের তিনি তিলাওয়াত করতে করতে এই অবস্থায় ওনাকে শত্রুরা শহীদ করে দিলেন, আর তিনি সেই সময়েও কুরআনে পাকের তিলাওয়াত করছিলেন। এমনকি ওনার শরীর যেখানে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছিলেন সেখান থেকে যে রক্ত বের হচ্ছিল সে রক্তের কিছু ছিটাও সেই কালামে পাকের সে অংশের মধ্যে পড়েছিল। অর্থাৎ মূলত তিনি কুরআন পড়তে পড়তেই তিনি দুনিয়া থেকে শহীদ হয়ে গেলেন আর শহীদের মর্যাদা উনি লাভ করলেন। তো আমরাও এভাবে চেষ্টা করব এই পদ্ধতিতে বিভিন্ন সূরাসমূহ সেগুলো পড়ার নিজেদের অভ্যাস গড়ে তুলব। এখন আমি তার অন্য কিছু বিষয়ের দিকে অগ্রসর হচ্ছি। সূরাতুল আনআমের মধ্যে এমনি তো শুরু থেকে আমি আরজ করেছি যে শিরিকের বিরুদ্ধাচারণ আর তাদের বাতিল খোদার বিরুদ্ধাচারণ এখানে বেশিরভাগ ক্ষেত্রে আলোচনায় উঠে এসেছে। এখানে তার সাথে সাথে এমন আহকামসমূহ যেটা জাহেলি যুগে মানুষদের মধ্যে প্রচলিত ছিল, অর্থাৎ যে তারা কি করত, ইয়াতিমদের সম্পদ বক্ষণ করত, সন্তান জন্মলাভ করত, বিশেষ করে কন্যা, তো তাদেরকে মেরে ফেলা হতো যে আমরা কোত্থেকে বরদাস্ত করব যে আমাদের খরচ অধিক বেশি, আর তাদের এই ধরনের কঠিন জীবনযাপনের ভয় কিংবা খরচের ভয়ে নিজের সন্তানকে হত্যা করে ফেলা, এটা জাহেলি যুগ থেকে এটা চলমান হয়ে আসছে। আর আজকেও এমন কিছু অজ্ঞতা আমাদের সমাজের মধ্যে আমরা পেয়ে থাকি যে যারা নিজেদের সন্তানকে এই জন্য তারা হত্যা করে ফেলে। শুধু তাই নয়, শুধু সন্তানকে হত্যা করে না, বরং নিজেরাও আত্মহত্যা করে যে আমরা তাদেরকে খাওয়াতে পারবো না, আমরা তাদেরকে পড়াতে পারবো না, আমাদের জীবনযাপন কষ্ট হয়ে যাবে। তো তারা মাআযাল্লাহ নিজেদের সন্তানদেরকে হত্যা করে কাবীরা গুনাহের মধ্যে পড়ে যায়। আল্লাহ পাক এ ব্যাপারেও এই সূরা মুবারকার মধ্যে তার বিরুদ্ধাচরণ করেছেন আর আহকাম নাজিল করেছেন যে তোমরা তাদেরকে হত্যা করো না তোমাদের দারিদ্রতার কারণে, আমি তোমাদেরকেও রিজিক দিচ্ছি, আমি তাদেরকেও রিজিক দিব। এটা আল্লাহর ওয়াদা যে আল্লাহ পাক তাদেরকে রিজিক দান করবেন, তাদের জন্য সেই ব্যবস্থা তিনি করে দিবেন। কিন্তু কারো জন্য এটা হালাল নয় যে দারিদ্রতার কারণে নিজের সন্তানদেরকে মাআযাল্লাহ হত্যা করা শুরু করে দেওয়া। আল্লাহ পাক ইরশাদ করেন, কুল তাআলাউ আতলু মা হারামা রাব্বুকুম আলাইকুম। ইরশাদ করলেন, হে মাহবুব, আপনি তাদেরকে বলে দিন, আসো আমি তোমাদের জন্য তিলাওয়াত করছি, তোমাদেরকে বলছি যে তোমাদের রব তোমাদের উপরে কোন বস্তু হারাম করেছেন। তিনি কি হারাম করেছেন? আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরিক করো না, শিরিক করো না।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাবার প্রতি ইহসান করো, ভালো কাজ করো মা বাবার জন্য। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, আর দারিদ্রতার ভয়ে নিজেদের সন্তানদেরকে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তোমাদেরকেও রিজিক দিচ্ছি, তাদের জন্য রিজিক দিচ্ছি। অর্থাৎ এটা আল্লাহর জিম্মাই করমের মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও রিজিক দিবেন, তাদেরকেও রিজিক দিবেন, তোমরা কোনো অবস্থায় হত্যা করো না। তো এই আয়াতে মুবারকার মধ্যে এই বিষয়গুলো বর্ণিত হয়েছে, এটা এবং তার পরবর্তী আয়াত আমি সংক্ষেপে সেটা আরজ করছি যে যেখানে ৯টি বিষয় হারাম করে দেওয়া হয়েছে। ১ নাম্বার, আল্লাহর সাথে কাউকে শরিক করা হারাম বলে দিয়েছেন, শিরিক বলেছেন। মা বাবার সাথে উত্তম আচরণ না করা, এটাকেও হারাম বলেছেন। দারিদ্রতার ভয়ে সন্তানদেরকে হত্যা করা, এটাকেও আল্লাহ পাক হারাম বলেছেন। নির্লজ্জতার কাজ করা, চাই প্রকাশ্যে হোক কিংবা অপ্রকাশ্যে হোক, প্রকাশ্যে কোনো গুনাহের কাজ করুক কিংবা গোপনীয়তার সাথে করুক, এটাকে হারাম বলে দেওয়া হয়েছে। ৫ নাম্বার, অন্যায়ভাবে হত্যা করা। অন্যায়ভাবে হত্যা করা এটা কবিরা গুনাহ, আর এটাকেও হারাম বলে দেওয়া হয়েছে। ইয়েতিমদের সম্পত্তি কারণ ছাড়া নষ্ট করা, এটাকেও হারাম বলে দেওয়া হয়েছে। ৭ নাম্বার, পরিমাপে কম দেওয়া, এটাকেও হারাম বলে দেওয়া হয়েছে। ৮ নাম্বার, অন্যায় কথা বলা, এটার একেবারে ডিটেল ব্যাখ্যা করা হয়েছে যে যার মধ্যে কাউকে গালি দেওয়া, মন্দ কথা বলা, এমনকি কারো গীবত করা, কারো মন্দ সমালোচনা করা, শরীয়তের অনুমতি ব্যতীত কারো মন্দ বিষয়ে আলোচনা করা, এটা হারাম, পবিত্র শরীয়ত বলে দিয়েছেন। আর ৯ নাম্বার, আল্লাহর সাথে করা অঙ্গীকারসমূহ পূর্ণ না করা, এটাও হারাম বলেছেন। যে যখন আল্লাহর সাথে কোনো একটি বিষয় অঙ্গীকার করে নিয়েছেন, রবের সাথে মূলত ওয়াদা করেছেন, তো এখন সেই ওয়াদাসমূহ পূর্ণ করা হোক। অনেক লোক এমন থেকে যায় যে যারা আল্লাহর সাথে অঙ্গীকারবদ্ধ হয়, কোন ধরনের অঙ্গীকার করেন? যদি আল্লাহ আমাদেরকে সম্পদ দেন আমরা সাদকা করব, যদি আল্লাহ আমাদেরকে সম্পদ দেন তখন আমরা এই কাজ করব, ওই কাজ করব, কিন্তু যখন সময় আসে তখন তারা এই কাজ করে না। তো এটা অর্থাৎ আল্লাহ তাদেরকে দানও করেছেন, সেই টাকা দান করেছেন, তাদের যতটুকু সম্পদ তারা চেয়েছিলেন সেগুলো দিয়েও দিয়েছেন, তথাপিও তারা তাদের এই অঙ্গীকারকে পূর্ণ করেননি, তারা অত্যাধিক কৃপণ। আর আল্লাহ তাদের বিরুদ্ধাচারণ কোরআনে পাকের মধ্যে আরও একটি জায়গার মধ্যে বর্ণনা করে দিয়েছেন, ওয়ামিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না। তাদের মধ্যে যারা আল্লাহর সাথে চুক্তিবদ্ধ হয়, যদি আল্লাহ তাদেরকে দান করেন তো তারা সাদকা করবেন, তারাও নেককার হয়ে যাবেন।
ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি বাখিলু বিহি।
কিন্তু যখন আল্লাহ আপন অনুগ্রহে তাদের দান করেন তো কৃপণতা করেন, তারা কৃপণ হয়ে যায়। তো এটা কোনো অবস্থায় করা উচিত নয়। যখন কোনো নেক কাজের ইচ্ছা, আর বিশেষ করে আল্লাহর সাথে আপনারা অঙ্গীকার করে নিয়েছেন, তো এখন সেই অঙ্গীকার পূর্ণ করুন।
দর্শকবৃন্দ, এটা সেই বিষয় যে যেগুলোকে আল্লাহ পাক হারাম বলে দিয়েছেন, আর এই SurahAnaam এর মধ্যে তার আলোচনা উঠে এসেছে। আমাদের এই সূচি নিজেদের সামনে রাখা উচিত, নাকি আমরাও সেই গুনাহের মধ্যে পড়ে যাচ্ছি? অন্যায়ভাবে হত্যা আর নিজেদের সন্তানকে হত্যা করা দারিদ্রতার ভয়ে। এটা জাহেলি যুগে মানুষ কন্যাদেরকে জীবিত কবর দিত, কিন্তু আজকালও এমন হচ্ছে। কন্যা সন্তান জন্ম নিলে তাদের চেহারা খারাপ করে নেয়, আফসোস করতে থাকে, অনেকে গম্ভীর হয়ে যায়, কান্না করে। অনেক এলাকায় এটা নিয়ে আফসোস করা হয়, মন্দ কথা বলা হয়। আল্লাহু আকবার। এমন লোকেরা আল্লাহকে কি জবাব দিবেন? আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবেন? যে রব তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন যখন তাদেরকে জিজ্ঞেস করবেন, হিসাব কিতাব নিবেন, তো তারা এই বিষয়ে এই কাজগুলোর কি জবাব আল্লাহকে দিবেন? মূলত আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর সুসংবাদ তাদেরকে দিয়েছেন যে যার তিনটা কন্যা আছে, কিংবা তিনজন বোন, কিংবা দুইজন কন্যা, কিংবা দুইজন বোন, আর তিনি তাদের সাথে ভালো ব্যবহার করেন, তাদের বিষয়ে আল্লাহ তাআলাকে ভয় করেন, তাদের জন্য জান্নাত, তাদের জন্য জান্নাত। আর একটি হাদিসে বলা হয়েছে, যাদের তিনটি কন্যা রয়েছে তাদেরকে লালন পালন করে, আদব শিখায়, বিয়ের বয়স উপনীত হলে তাদের বিবাহ শাদীর ব্যবস্থা করে থাকে। তো ইরশাদ করেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ পাক তাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন। এক সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কারো দুইজন কন্যা থাকে, বললেন দুইজন হলে তখন আল্লাহ তাদেরকে এই পুরস্কার দান করবেন। রাবি বলেন যে যদি কেউ একজন কন্যার ব্যাপারেও প্রশ্ন করতেন, এক কন্যার উপরও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য এই পুরস্কার ঘোষণা করতেন। তো আমাদের এ ব্যাপারে আল্লাহর সন্তুষ্টিতে সন্তুষ্ট থাকা উচিত। রব তাবারক ওয়া তাআলা সন্তান দিয়েছেন, আল্লাহ তাদের রিজিকও দান করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনে পাকের শিক্ষার উপরে আমল করার তৌফিক দান করুন। সূরা আনামের কিছু বিষয়াদি আর কিছু ফজিলত আরজ করেছি ইনশাআল্লাহ। পরবর্তী প্রোগ্রামে সূরা আরাফের বিষয়ে আলোচনা করব। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনে পাকের ইলম দ্বারা, নূর দ্বারা আমাদের অন্তরকে আলোকিত করুন, উজ্জ্বল করুন। আমিন। বিজাহি নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ছড়িয়ে যাক কোরআনের শিক্ষা ঘরে ঘরে, আমার এই আকাঙ্ক্ষা।